সংখ্যালঘু মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, তাদের সমাজের উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে গড়ে তুলতে অভিনব পদক্ষেপ নিয়েছে আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশন। গত 2 বছর ধরে নীরবে কাজ করে চলেছে সংখ্যালঘু মেয়েদের জন্য। আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশন অবস্থিত উত্তর 24 পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের সন্ডালিয়া এলাকায়। এই মিশনে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদেরকে পড়ানো হয়। বর্তমানে ছাত্রী সংখ্যা 60 জন। একেবারে ইসলামিক ভাবাদর্শের উপরে গড়ে উঠেছে আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশন। এই মিশনের কর্ণধার মোহাম্মদ বাবর আলী, তিনি অক্লান্ত প্রচেষ্টায়, পাশাপাশি সেক্রেটারি রয়েছেন মঈনুদ্দিন জাফরি। তাদের এই দুইজনের একেবারে মস্তিষ্ক প্রসূত বুদ্ধি নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়েদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই জন্য এই আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশন গড়ে তোলা হয়েছে। আজ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশনে আজ স্বাধীনতা দিবস উদযাপিত হয়। পতাকা উত্তোলনের পাশাপাশি স্কুলের ছাত্রীদেরকে নিয়ে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে ছিল অত্যন্ত উল্লেখযোগ্য দিক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী শিক্ষার প্রতি জোর দিতে বলেছিলেন। তাই উত্তর 24 পরগনা জেলায় ইসলামিক ভাবাদর্শে এই প্রথম কোনো মিশন এভাবে সংখ্যালঘু ঘরের মেয়েদের জন্য কাজ করে চলেছে। এদিন আলিফ এডুকেশনাল পয়েন্টস গার্ল মিশনে যে সাংস্কৃতিক অনুষ্ঠান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছিল, তা ছিল অত্যন্ত উল্লেখযোগ্য দিক। মিশনের সভাপতি বাবর আলী জানিয়েছেন, ইসলামের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নারী শিক্ষার প্রতি যেমন জোর দিতে বলেছিলেন, নারীদেরকে সম্মান করার কথা বলেছিলেন। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং তার নীতি আদর্শকে মেনে এই স্কুলের পথ চলা শুরু হয়েছে। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে যে সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তার শেষে স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা সভাপতি এবং সেক্রেটারি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, এ ভারতবর্ষের ঐতিহাসিক একটি দিন, যা ইতিহাসের সেরা। আজকের আমরা আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশনে একত্রিত হয়েছি। একেবারেই আজকের এই মহতী অনুষ্ঠানের সূচনা হয়েছে জাতীয় পতাকার উত্তোলন দিয়ে। পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা এক একটা পর্ব শেষ করতে পেরেছি। এখন আমরা আমাদের যে সমস্ত ছাত্রীরা কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এবং যারা সফল হয়েছে তাদের মধ্যে তাদেরকেই আমরা এখন পুরস্কৃত করব। তো পুরস্কার বিতরণী অনুষ্ঠানের যিনি পরিচালনা করবেন, পরিচালক হিসাবে আমি এই আলিফ এডুকেশনাল পয়েন্ট গার্লস মিশনের স্বনামধন্য প্রেসিডেন্ট সাহেব, তার কাছে আমি মাইক্রোফোন দিচ্ছি, তিনি পরিচালনা করবেন। প্রেসিডেন্ট জনাব বাবর আলী স্যার।
আসসালামু আলাইকুম। আমরা শুরু করছি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের শ্রদ্ধেয় মাননীয় শিক্ষিকা মহাশয়রা আমাদের মধ্যে আছেন। এই ছোট ছোট বাচ্চাদেরকে যারা এত সুন্দরভাবে তৈরি করেছেন, সেজন্য আমি মাননীয় শিক্ষিকা মহাশয়দেরকে সম্মান ও শ্রদ্ধা জানাই অন্তরের অন্তরস্থল থেকে। আমরা ছোট্ট পুরস্কার বাচ্চাদের হাতে তুলে দেব। আমাদের মাননীয় শিক্ষিকা মহাশয়দেরকে আমি একটু সামনে আসার জন্য বলছি, বাচ্চাদেরকে এক এক করে পুরস্কারটা দেওয়ার জন্য। আমি আমাদের এই মিশনের মাননীয় শিক্ষিকা মহাশয়া জয়নাবাকে আমি একটু আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাননীয় শিক্ষিকা মহাশয়া তিনি তার স্নেহের প্রিয় ছাত্রীদের হাতে ছোট উপহার তুলে দিচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাননীয় সৌমেনা মহাশয়াকে একটু আসার জন্য অনুরোধ করছি।
নারায়ে তাকবীর।
রাবিয়া ম্যাডাম, আপনি একটু আসুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের ছাত্রী মুস্কান, সে অনেকগুলোই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং প্রত্যেকটা প্রতিযোগিতায় ও সুন্দর পারফরমেন্স করেছে। তো আমাদের মোমেনা ম্যাডামকে একটু আসার জন্য বলছি, আমাদের মুস্কানকে উপহারটি তুলে দেওয়ার জন্য। তুহিনা ম্যাডাম একটু আসুন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
তাবাসসুমের হাতে উপহার তুলে দিচ্ছেন আমাদের মিশনের ইনচার্জ আনিসুর রহমান ভাই।
নারায়ে তাকবীর। সবাই আল্লাহু আকবার বলতে
বাইরে যারা আছেন ওদেরকে একটু।
আচ্ছা, তুমি তাবাসসুম নিয়ে এসো।
নাইমা ম্যাম একটু আসুন, তাবাসসুমকে আপনি একটু উপহারটা তুলে দেন।
নারায়ে তাকবীর।
নাদিয়া ম্যাম আপনি একটু আসুন।
তারপরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।